বিরোধী দলের প্রার্থীরা অসত্য কথা বলছেন বললেন ত্রিপুরা প্রদেশ বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য শুক্রবার আগরতলা ত্রিপুরা নির্বাচন দপ্তরে মুখ্য আধিকারিক পনীত আগরওয়ালের সাথে দেখা করলেন বিজেপির এক প্রতিনিধি দল উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য সহ অন্যান্যরা সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন আজ সকাল থেকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন ও সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বেশ মানুষ স্বতঃস্ফূর্তভাবে উৎসবের মেজাজের তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন কিন্তু বিরোধী দলে যেসব প্রার্থীরা রয়েছেন পরিকল্পিতভাবে কয়েকটা জায়গায় গিয়ে তারা বলছেন যে তাদের পোলিং এজেন্টদের বুথ কেন্দ্রের ভেতর থেকে নাকি বের করে দেওয়া হয়েছে ভোটের আগের দিন বিরোধী দলের ভোটারদের বাড়িতে নাকি তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে বিরোধী প্রার্থীদের এইসব কথাগুলো সম্পূর্ণ অসত্য কোনো তথ্য প্রমাণ নেই তাদের কাছে সেই সব বিষয় নিয়ে ত্রিপুরার নির্বাচন দপ্তরের মুখ্য আধিকারিকের সাথে বিজেপির এক প্রতিনিধি দল দেখা করেছেন বলে জানিয়েছেন তিনি আজকে আপনারা দেখেছেন যে সকালে ভোটদান যেভাবেই শুরু হয়েছে সর্বত্র তারপর ভোটিং মেশিন নিয়ে সমস্যা চলছে আলাদা ব্যাপার কিন্তু মানুষের একটা যথেষ্ট ছিল ভোটদানের ক্ষেত্রে এবং আমরাও যখন আমরা প্রচারে ছিলাম আমরা আবেদন রেখেছি মানুষের কাছে যাতে ভোটাররা বেশি সংখ্যায় গিয়ে তাদের মতদান করে এবং আমাদের মনে হচ্ছিল মানুষ আমাদের বক্তব্য শুনেছেন এবং মানুষ আমাদের কথা গ্রহণ করেছে কিন্তু বিরোধী দলের যেসব প্রার্থীরা আছেন বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে চলছে আর লোকসভা কেন্দ্রের যে প্রার্থী আছে পরিকল্পিতভাবে কয়েকটা জায়গায় গিয়ে তারা এই কথা বলছেন যে তাদের এজেন্টদের বের করে দেওয়া হয়েছে কোথাও আগের দিন সম্ভাব্য এজেন্টদের বাড়িতে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে এই ধরনের অসত্য কথাগুলি বলা এবং বিভিন্ন কোনো তথ্য প্রমাণ নেই তাদের কাছে কোথাও কোনো তথ্য প্রমাণ নেই এবং এখানে যে কংগ্রেসের আশী তিনি যেই জায়গায় গিয়ে কথা বলছেন এটা হচ্ছে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কারণ ওই এলাকাটা মুখ্যমন্ত্রীর এলাকা মুখ্যমন্ত্রী ওই কেন্দ্রে ভোট দেন এবং এই উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলি কথা নিম্ন স্তরের রাজনীতি কারণ তারা দিতে পারছেন না সেট দায়িত্ব তো আমরা নিতে পারি না এবং নির্বাচন কমিশনকে জুড়ে দিচ্ছেন আমাদের সঙ্গে যুক্ত পুলিশকে জুড়ে দিচ্ছেন আমাদের সঙ্গে যুক্ত আমরা পুলিশের কাছেও খবর নিয়েছি কি বিষয় কোথাও তাদের কাছে স্পেসিফিক কমপ্লেন নেই কাকে বের করে দেওয়া হয়েছে কার বাড়িতে তালা দেওয়া হয়েছে এই সমস্ত কোনো সুনির্দিষ্ট অভিযোগটা তারা করছেন না আর শুধু শুধু এইভাবে মানুষ ভোট দিতে যাচ্ছেন এখন এইভাবে উত্তেজনা সরানোর যে চেষ্টা প্রভোগ করার একটা প্রভোকেশন আছে সেখানে এইগুলি তো খুবই মানে গুরুত্বপূর্ণ বিষয় মানুষের যে অধিকার তা খর্ব করার একটা পরিকল্পনা সেখানে আমরা লক্ষ্য করতে পারছি এবং এর বিরুদ্ধে একটা কমপ্লেন করতে হয় আমরা বিষয়টা পার্টিতে আলোচনা করেছি এবং নির্বাচন কমিশনের কাছে আমরা লিঙ্ক সহ দিয়েছি আমরা আমরা যেই অভিযোগগুলি করেছি তার সত্যতা এবং তার গুরুত্ব কতটুকু তা আমরা বুঝিয়ে দিয়ে আমাদের লিখিতভাবে আমরা কমপ্লেন করেছি এবং সিও আমাদের সঙ্গে কথা বলেছেন এই সঙ্গে সমস্ত বিষয়ে বিস্তারিত তিনি বলেছেন তিনি বিষয়গুলি খতিয়ে দেখবেন এবং দ্রুত এই সমস্ত বিষয়ে ব্যবস্থা দিয়ে নেওয়া হবে কিছুক্ষণ আগে